হাই ফ্রেন্ড, আমি Lokesh আর আপনারা দেখছেন প্যারট Lokesh. প্যারট লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে ককাটেল, লাভবার্ড, জাভা সেল নিয়ে, ফুল অ্যাডাল এবং সেমি অ্যাডাল। তো কোনো কোনো বন্ধু আমাকে কমেন্ট করছো, দাদা তোমার ফেসবুক আইডি কি, তোমার বাড়ি কোথায়? তো আমার ফেসবুক আইডির নাম হচ্ছে বেলদা জানা বার্ডস, আমার ফেসবুক আইডি। আর আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরে বেলদাতে, বেলদা থানা আছে, তো বেলদাতেই আমার বাড়ি। তো যারাদের কমেন্ট করছো তারা গিয়ে আমাকে ফেসবুক আইডিতে খোঁজো বেলদা জানা বার্ডস বলে, আর তোমরা পেয়ে যাবে। তো সেখানে কন্ট্যাক্ট নাম্বারও আছে, কন্ট্যাক্টও করতে পারো। তো আজকে যে ভিডিওটা মোটামুটি লাভবার্ড, ককাটেল আর হচ্ছে জাভা, সো সেগুলো আপনাদের আমি দেখাবো কি ককাটেল বা কি লাভবার্ড কি জাভা সেল আছে। জাভা হচ্ছে ফুল অ্যাডাল আমার কাছে পুরো সেল রয়েছে, লাভবার্ডও কিছু ফুল অ্যাডাল রয়েছে, সেমি অ্যাডালও রয়েছে। ফুল অ্যাডাল কোনগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তিনটে আছে লুটিনো স্প্লিটের সঙ্গে, লুটিনো স্প্লিট ক্রসিংয়ের সঙ্গে দুজোড়া, এক পেয়ার ডাইলুট আছে। তো এখানে এক পেয়ার কনফার্ম জোড়া রয়েছে আর একটা মেল এক্সট্রা রয়েছে এখানে। তো এটা তিনটে সারাই সেলে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল তিনটে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাভা রয়েছে, Java full adult, male female একদম কনফার্ম আছে। আর এখানে রয়েছে সিলভার জাভা আর এক পেয়ার রয়েছে, এটাও ফুল অ্যাডাল আর মেল ফিমেল কনফার্ম রয়েছে। আর এখানে যেখানে দেখতে পাচ্ছেন একদম কলোনিতে লাভবার্ড রয়েছে, ককাটেল রয়েছে। তো এগুলো সবগুলোই সেলের আছে। রোজি আছে, ডাইলুট আছে, ভাইলেট আছে। তো এইগুলো টোটালি সেলের রয়েছে। আর কালো ককাটেলও রয়েছে, দু পেয়ার কালো ককাটেল রয়েছে সেমি অ্যাডালে। তো এগুলো টোটাল সেল আছে। তো যাদের দরকার আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো আমার ফেসবুক আইডিতে এসে, বা এখানে কমেন্ট করতে পারো, আমি ফেসবুক আইডি দিয়ে দেবো তোমাদের। আর তারপরে রয়েছে জাভা, যেরকম ফুল অ্যাডাল জাভা রয়েছে, ব্ল্যাক আই এবং রেড আই একদম মেল ফিমেল কনফার্ম রয়েছে, ডিম বাচ্চা করা পাখি একটা কলোনির মধ্যে ছেড়ে রেখেছি। তো যাদের লাগে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক বা কমেন্ট করে আমাকে জানিও।